দূরে ছিল।
এটার নাম কি না, এই আরগুলোর নামে না।
এ মাইদুল,
ওটা দিক দিয়ে গেছে।
একটা উঠে গেছে।
মাইদুল ভাই, ওই যে ওই রুমটাতেই খেয়ে রাখেন, রুমটা যে রুমে ছিল। এই এদিকে আয়, এই, এই মফিজ স্যার বলছি, এদিকে আয়। এই এদিকে আয়, এদিকে আয়, নাহলে গুলি করবি। মফিজ স্যার বলছি, এদিকে আয়, আমার কাছে আয়। এবার আমার কাছে আয়।
দাঁড়াও, এই যে দাঁড়াও।
4, 5, 6। আর এই যে চাকু দুইটা।
চাকু একটা। দুইটা।
কই দেখছেন?
এই যে দেখেন। আর এই যে
আর কে কে ছিল? আর কে কে? আর কে কে? মোবাইল আছে কিন্তু সবই।
হ্যাঁ স্যার, এখানে ভিতর মধ্যে ঢুকতে পারি না।
তোর চুল সরা।
জি স্যার। আর এই যে গাড়ির কথা বলছেন, গাড়ি এখানে গাড়ি থাকলে
এই দেখেন, এই যে।
1, 2, 3, 4।
চারটে বোমা।
গাড়ি থাকলে স্যার, তো গাড়ি তো নাই এখানে। গাড়ি নিয়ে তো আসিনি।
এই দুই
ওই ইটটা ইট থুইছি পাশে।
গতকাল রাত দিবারাত 10 ঘটিকায় মণ্ডলগাতি আদর্শ পাড়ায় সত্তরঘর বস্তিতে কতিপয় এলাকার চিহ্নিত সন্ত্রাসী দেশীয় অস্ত্র বোমাসহ সেখানে আছে মর্মে জানতে পেরে আমাদের ডিবির টিম এবং থানার সহায়তায় আমরা সেখানে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে আমরা দুইজনকে ধৃত করি। তাদের কাছ থেকে দুইটি বার্মিজ চাকু, চারটে ককটেল সদৃশ বোমা, ছয়টা ধারালো অস্ত্র সহ ইয়াবা খাওয়ার সরঞ্জামাদি এবং বোমা তৈরি করার কিছু সরঞ্জামাদি আমরা পাই। তাদেরকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। তাদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা আরও দুজনকে ধৃত করি এবং প্রথম দুজনকে ধৃত করার সময় 9 থেকে 10 জন তারা মানে পানিতে লাফ দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে এটা আমরা এখানে নিয়ে আসি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং তাদের পিসিপিআর দেখি। তাদের পেছনে চুরি ছিনতাই আরও মামলা রয়েছে। এরা কিশোর গ্যাংয়ের সদস্য বলে জানতে পারি। পরবর্তীতে আমরা এসআই মফিজুল এ বিষয়ে বাদী হয়ে পৃথক দুইটা অভিযোগ দায়ের করে এবং এজাহার হয় এবং এই আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে আমাদের তদন্ত অব্যাহত আছে এবং অভিযান অব্যাহত আছে।
ঠিক।